দিনহাটায় SFI জেলা সভাপতিকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আর তারই প্রতিবাদে দোষীদের গ্রেফতারের দাবিতে Coochbehar জেলা পুলিশ সুপার দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসলেন SFI কর্মীরা। এদিন সন্ধ্যা 7টা নাগাদ এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি করেন। তাদের দাবি, যতক্ষণ দোষীদের গ্রেফতার না করা হবে ততক্ষণ তাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
পর্দায় আমি কিন্তু আর একবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব, SFI Dinhata local committee পরিচালিত বেনু বাদল ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন তৃণমূল গুন্ডা বাহিনীর
এই SFI জিন্দাবাদ। এই SFI নেতাদের উপর আক্রমণ কার স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। এই SFI নেতাদের উপর আক্রমণ কার স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। এই হুঁশিয়ার হবে না, হুঁশিয়ার হবে না। ইনকলাব জিন্দাবাদ। SFI DYFI জিন্দাবাদ। ইনকলাব।
আরে ওরে জোরে हल्ला बोल, अरे दूध पिए तो ऊंचा बोल, अरे जोर से बोल ऊंचे बोल।
নেতাকে যে আক্রান্ত করা হলো তার কোনো কাগজপত্র নেবে না পুলিশ, এতগুলো বসে থাকবে এগুলা আমরা উঠবো, এটা কিন্তু আমরা উঠবো না কিন্তু যতক্ষণ অব্দি আমাদের মেল না নেয়, যতক্ষণ এই কাগজ আমাদের না নেয় এখান থেকে, আর যত গ্রেপ্তার যতক্ষণ না হয় কেউ উঠবো না এখান থেকে।
Up socialism, down down capitalism. ছাত্রদের মেরে SFI-কে দমিয়ে রাখা যায়নি, যাবে না। দিনহাটায় ছাত্রদের উপর আক্রমণকারী তৃণমূল নেতাদের গ্রেফতার করতে হবে।
পর্দায় আমি কিন্তু আর একবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব, SFI Dinhata local committee পরিচালিত বেনু বাদল ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন তৃণমূল গুন্ডা বাহিনীর।
আপনারা জানেন বিগত দিনের পরিস্থিতি, Coochbehar উত্তপ্ত হয়ে আছে, সাথে পশ্চিমবাংলা, Coochbehar ও ব্যতিক্রম নয়। আমরা গতকালও মেইল করেছিলাম SP অফিসারকে, মেল করেছিলাম, আমাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, অ্যাটাক করা হচ্ছে প্রতিনিয়ত। দিনহাটা শহর, দিনহাটা শুধু নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে Coochbehar, পুরো Coochbehar জুড়ে অ্যাটাক হচ্ছে। আমরা কালকে SP অফিসে মেল পাঠিয়েছিলাম, SP কতখানি দেখেছে না দেখেছে তার ব্যাপার, কিন্তু আমরা যখন আন্দাজ করতে পেরেছিলাম প্রশাসন জীবিত আছে, এই প্রশাসন জীবিত আছে না মরে গেছে তা আমাদের সন্দেহ জাগে। এই প্রশাসন জীবিত আছে তবুও তারা কোনো রকম স্টেপ নেয়নি, যার ফলে আজকে দিনহাটায় আজকে ছাত্রদের খেলা ছিল, সেই খেলাতে আতর্কিত তৃণমূলের দুষ্কৃতী বাহিনী আতর্কিতভাবে অ্যাটাক করে। সেই অ্যাটাকে আমাদের সংগঠনের সভাপতি সহ যুব সংগঠনের সম্পাদক মণ্ডলী সহ আরও কমরেড আক্রান্ত হয়েছে। আমরা অবিলম্বে বলছি, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা থানায় ডেপুটেশন, আমরা থানায় ডায়েরি করেছি এবং সেই ডায়েরির পরিপ্রেক্ষিতে যদি কাজ না হয়, আমরা আইন হাতে তুলে নিতে বাধ্য হবো। তার জন্য দায়ী থাকবে একমাত্র প্রশাসন। আর যদি প্রশাসন সেই দায়ভার না নিতে পারে, তাহলে বলে দিন তারা তৃণমূলের ঝান্ডা ধরুক, আর আমরা পুলিশের উর্দিটা পরে, আমাদের উর্দি যদি না থাকে, আমরা এমনি এমনি গিয়ে লাঠি নিয়ে গিয়ে উদয়ন গুহর বাড়ি ঘেরাও করতে বাধ্য হবো। যদি আগামী দিনে এই পরিপ্রেক্ষিতে তাদেরকে গ্রেপ্তার করা নয়, আমরা দিনহাটা অভিযানে কল দেবো।
আজকে SFI এর দিনহাটাতে একটা খেলার একটা অনুষ্ঠান ছিল, খেলা ছিল ইন্টার স্কুল। সেখানে খেলা চলাকালীন তৃণমূল কংগ্রেসের একদল দুষ্কৃতী তারা সেখানে গিয়ে ভণ্ডুল করে এবং আমাদের SFI এর যে কর্মীরা ছিল তাদেরকে সেখানে মারধর করে এবং তাতে আমাদের SFI জেলার সভাপতি, Coochbehar জেলার জিৎ কুমার পাল, তাকে আক্রান্ত হতে হয়। আমরা বলছি যে গোটা পশ্চিমবঙ্গে 2011 সালের পরে মমতা ব্যানার্জি যে কালচার তৈরি করেছে, নেশা, গাঁজা, সাট্টা, এই মদের নেশা, গাঁজার নেশা, গোটা রাজ্য আজকে যুব সমাজ তারা আসক্ত হয়ে যাচ্ছে। সেই পরিবেশকে পুনরায় ফিরিয়ে আনার জন্য যে সংস্কৃতি আমাদের ঐতিহ্য ছিল, সেই সংস্কৃতিকে ফিরিয়ে আনার জন্য আমরা SFI, DYFI, বামপন্থী ছাত্র যুব সংগঠনগুলো গোটা রাজ্যে এই ধরনের কর্মসূচি গ্রহণ করছি, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলার অনুষ্ঠান। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি তাদের খুব সমস্যা হচ্ছে, তাদের কামাই রাস্তা বন্ধ হয়ে যাবে। সেই জন্য আজকে আমাদের SFI যে প্রোগ্রাম ছিল, কর্মসূচি ছিল, একটা একেবারে অ্যাপলিটিক্যাল কর্মসূচি, সেটাকে তারা ভণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছে এবং আমাদের কর্মীদের উপরে মারধর করেছে। আমাদের ডিমান্ড, ওদেরকে গ্রেপ্তার করতে হবে, এই ক্রিমিনালগুলোকে। উদয়ন গুহ খুব বেশি দিন ওদেরকে প্রোটেকশন দিতে পারবে না। SP অফিসের সামনে আমরা বসেছি, ওদেরকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করছে আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
পুলিশের তরফ থেকে কোনো আশ্বাস পেয়েছেন এখন?
পুলিশ বলেছে, আমরা একটা FIR করেছি, ওরা বলছে আমাদেরকে মেল করুন। আমরা বলছি যতক্ষণ না পর্যন্ত SP অফিসের কোনো অথরিটি, হায়ার অথরিটি তারা আমাদের সঙ্গে কথা বলবে না, আমাদের কর্মসূচি চলবে।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
শম্ভু চৌধুরী, DYFI Coochbehar জেলার সভাপতি।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।